আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনার স্ক্রিনে দেখছেন যে আমাকে একটা মাস্ক পরিহিত অবস্থায়, আর এখন আমি তরল বিষ একটা পরীক্ষা করবো। মানে বিষে যদি ভেজাল থাকে, মানে খোলা বিষ যেহেতু আমি নিয়ে এসেছি কিনে 100 গ্রাম বিষ নিয়ে এসেছি ধানে দিব বলে, তো বিষটা প্রয়োগ করার আগে আমি একটু চেষ্টা মানে সারের সাথে মিক্স করা হয়ে গেছে, মানে বিষটা আমি প্রয়োগ করব, মানে ধানে পানিতে দেখা যাচ্ছে ধানের যে পানি আছে পানির উপর ফেলবো, ফেলার পর যদি ওর সাথে যদি আপনার থাকে আপনার ওই যে আপনার ডিজেল থাকে, তাহলে দেখা যাচ্ছে ডিজেল থাকলে দেখা যাচ্ছে অবশ্য আপনার ডিজেলের একটা কালার আছে, ওইটা ভেসে উঠবে। তো এখন আমি ওইটা প্রয়োগ করবো আমার ধানে, একটা পানি আসে পানির পাত্রে। তো এখন ওখানে 2 থেকে 3 ফোঁটা দিলে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে খাঁটি বিষ কিনা। আর যেহেতু আপনারা একটা চিন্তা করবেন যে খোলা বিষ যেহেতু নিলে আপনারা অবশ্যই সেটা যাচাই বাছাই করবেন, কারণ অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা তরল বিষের ভেতরে যারা খোলা বিষ বিক্রয় করে, ওই খোলা বিষের ভেতর দেখা যাচ্ছে একটা ডিজেল বিক্রি করলে অনেক টাকা লাভ হওয়া যায়। তো আশা করি আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। চলুন এখন আপনাদের আমি সেটা দেখাবো এখন। তো এখন আমি ওই বিষটা প্রয়োগ করে দেখাবো যে বিষটা যদি আপনার খাঁটি হয় তাহলে ডিজেল যদি থাকে তাহলে ভাসবে না, আর ডিজেল যদি থাকে তাহলে অবশ্যই বিষটা আপনার তরলটা বিষ ভাসবে, মানে ওর যে পরিমাণে অ্যাকশন থাকার দরকার, যে পরিমাণ বিষ থাকার দরকার সেটা তো বোঝাই যাবে। আর যদি ডিজেল থাকে তাহলে দেখাচ্ছে ওইটা ভেসে বেড়াবে। তো আপনাদের আমার এখানে একটু সেখানে ফেলে দেখাচ্ছি, এই যে 2 ফুট পড়ছে, এই যে দেখেন কি পরিমাণে ছড়াচ্ছে, দেখেন এটা অবশ্য আপনারা দেখছেন যে কী অবস্থা, দেখেন কী পরিমাণে একটা বিষের অ্যাকশন, দেখ কী একটা গতি দেখেন বিষের, পানি পানি সব নড়ে যাচ্ছে। এই দেখেন, এই যে কী অবস্থা দেখছেন। তো তার মানে বোঝা গেল যে এটা আপনার খাঁটি বিষ, মানে কোনো দুই নম্বর বা ডুপ্লিকেট নয়। তো আশা করি আমার ভিডিও ভালো লাগে, ধন্যবাদ সবাইকে।